এসেছি তাজপুরে। ও ওয়াও, শেষ। আরে এই দেখো হাই গুলো কোন দোলনা? ও ঢেউ ধর ধর। ও সাপের মতো কিছু একটা পেছন দিক দিয়ে গেল রে। তারা মাছ দেখো। নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আর এখন হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমরা যাবো একটা জায়গায় ঘুরতে। আর তোমরা আগের যে ভিডিওটা, সেই ভিডিওটায় কি করে আসলাম, কোথায় আমরা রুম নিয়েছি, রুমটা কেমন সেগুলো দেখেছি। তো এই ভিডিওতে আমরা কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকের বাইরের যা ভিউটা দেখো কতটা সুন্দর, অসাধারণ দেখো। আর সবাই কিন্তু রেডি হচ্ছে, তাড়াতাড়ি বেরোবে। সুব্রত রেডি হয়ে গেছে। আর আমি আমাকে দেখতে পাচ্ছ যে আমি এইভাবে এখন যাবো। আর সবাই ফুল প্যান্ট পরেছে দেখো, ঝিঙ্কুনাকুর। বাইরের ভিউটা খুব সুন্দর, অসাধারণ। আর এখন কি কি দেখা তোমাদেরকে দেখাবো সেগুলো তোমরা দেখতে পারবে। আমরা এখন নিচে যাচ্ছি। এই দেখো রুম, আমাদের যে হোটেলটা খুব সুন্দর কিন্তু দেখো। আর আমি এখন যাচ্ছি নিচে। তো লোক পান্টার লোক কাহা পার হো তুম লোক। দেখো তন্ময় রেডি হচ্ছে। আর এখানে সবাই, এ কালুদা তুমি এখন দাঁত মাজো কি ব্যাপার? ও ও ও এমনি তুমি ভাইরাল। আমরা এখন বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে প্রথমে তোমাদেরকে হোটেলটা ভালো করে আমরা দেখাতে পারিনি সামনে একটা কারণের জন্য। কারণ হচ্ছে আমরা প্রচণ্ড পরিমাণে জার্নিং করেছি। আমাদের যে হোটেলটা মানে যে রিসোর্টটায় রয়েছি আমরা, সেই রিসোর্টটা তোমাদেরকে একটু দূর থেকে একটু দেখাই। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ যে প্রান্তশালাটা আছে, যেটা আছে সেই এইখানের আমরা একদম সেকেন্ড ফ্লোরে, sorry first floor, ground floor, first ফ্লোরে রয়েছে আমরা। আর আমাদের গাড়ি ওখানে রয়েছে, সবাই রয়েছে এখানে। তো এখন আমরা যাব হচ্ছে মন্দারমণিতে। তো মন্দারমণিতে গিয়ে ওখানে কি কি আছে, সমুদ্রের কিছু ভালো ভালো সুন্দর সুন্দর সিন, সাইট সিন দেখাবো। আমাদের দুটো গাড়ির দুটো গাড়ি দেখতে পাচ্ছ, এই যে এই দুটো গাড়ির পাইলট। ভালো না এমনি টেস্ট ভালো না, কিন্তু দেখতে সুন্দর, কিন্তু টেস্ট ভালো না। দেখো একদম বিড়ালের মতো খাচ্ছে, সেই টেস্ট, কি মধু।
সেই টেস্ট, সেই টেস্ট,
এই আমরা দুপুরবেলা, বিপ্লব দা আমরা দুপুরে না দুপুরবেলা না আমরা দুপুরবেলা এই গাছটারে বাইরে আসি একটু বাইরে।
এত টেস্ট কেন?
এইটা হচ্ছে গেট, এই যে এই গেটটা, এইখান থেকে কিন্তু গাড়িগুলো পার্ক করেছি আমরা। আর এই যে হচ্ছে বাইরের সাইডে মন্দারমণি যাওয়ার, আমরা এসছি হচ্ছে এই সাইড থেকে, এইটা এই সাইড তাজপুর, এই সাইডটা তাজপুর, আর এই সাইডটা হচ্ছে মন্দারমণি। রাস্তা সুনসান আছে। আর এখানে আছে লোনা লোনা চাতর, I think লোনা চাতর চাতর হ্যাঁ এখানে আছি। যদি কেউ আসতে চাও তাহলে এই যে রিসোর্টটা আছে এটা খুব ভালো। ফোন নাম্বারটা খুব দেখো দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, six two nine six seven seven five three one zero. তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে তাজপুরে। তাজপুরে কিন্তু সেই লাল কাঁকড়ার জন্য বিখ্যাত সেই জায়গাটা, আর এখন আমরা যাচ্ছি সেই জায়গাটায় তাজপুরে। তো বিশাল সুন্দর একটা ভিউ কিন্তু তাজপুরে দেখাবো। সমুদ্রের সঙ্গে সঙ্গে যে লাল কাঁকড়া মানে দৌড়াদৌড়ি করে, আপনার এতটা লাল কাঁকড়া থাকে, মানে খুব সুন্দর। আমরা আগের বার যখন গেছিলাম তখন পুরোপুরি রাত হয়ে গেছিলো, দেখতে পারিনি কিছু। আমরা এখন চলে এসেছি তাজপুরে, আর আমাদের গাড়িটা এখানে পার্কিং করা হয়েছে দেখো। আর আমরা এখন চলে এসেছি তাজপুরে। ও ওয়াও ভাই, কি ঠান্ডা হাওয়া! আর বাইরে দেখো সিনটা দেখো, অসাম অসাম অসাম। দেখো বিকেলে তাজপুরের যে বৈচিত্র্য সেটা সত্যি অসাধারণ। আর সূর্যটা দেখো মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে, মানে সানরাইজটাও যতটা সুন্দর সানসেটটাও ততটা সুন্দর। দেখো আজকে তোমাদের সানসেটটা দেখাচ্ছি, দেখো। আর এই যে চলো এবার যাই আমরা হচ্ছে আর আমরা ওই জায়গাটায় যাব। আর এই যে আমার দিদিরা আসছে, মানে এই দেখো হাই বলে দাও। তো এই দেখো এই যে, আর এটা হচ্ছে পিয়া, পিয়া এসছে। আর আমরা তন্ময়, যে তন্ময় যাচ্ছে, তন্ময় হাই বলে দাও। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি, এই যে আমাদের সব টিম। হ্যাঁ ওই দেখ, ওই এই যে সেই ব্রিজটা, ওই যে সেই, এই যে সেই ব্রিজটা।
দোলনাটাই চড়বো কিন্তু। ওই তো ওই তো ওই তো ঢেউ সাগর।
কোন কোন দোলনায়? ও ঢেউসাগরে, ঢেউসাগরে তো সে ওই সাইডে যেতে হবে তাহলে। দিদি, দিদির দিদির টুপি উড়ে যাচ্ছে দেখো।
টুপি উড়ে যাচ্ছে গাইস, আমার টুপি উড়ে যাচ্ছে।
বিখ্যাত হচ্ছে লাল কাঁকড়ার জন্য। আর এখানে দেখো ছোট ছোট সব কাঁকড়াগুলো আছে, আগের থেকে না অনেকটা ডেবে ডেবে যাচ্ছে। ধর ধর ধর, এটা লাল কাঁকড়া, ধর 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 ধর। আরে অতগুলো নেই, মারতে নাই, মারতে নাই, খালি খালি মারার কি দরকার। আর গাইস হাওয়ার যে বেগ সেটা মানে শো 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 করছে, তো বুঝতেই পারছো তোমরা। চলো সামনে যাবো, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। গাইস ওরা কিছু একটা পেয়েছে, তো বারবার করে আমাদেরকে ডাকছিল যে এই শটটা নেওয়ার জন্য। তো চলো যাই, দেখো ওখানে ওখানে দাঁড়িয়ে আছে ওরা। ওরা হয়তো কি কি ওটা। তো গাইস দেখো ওরা ডাকছিল বারবার। এই গাইস
সাইডে ইয়ে হবে না, সাইডে পাকড়াটা হবে না।
তো গাইস এটা বিরল একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি মাছ, কি মাছ এটা? সোনা গোক্ষ। দাদা ও ওয়াও, পুরো ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। পিছনে, পিছন দিকে যাচ্ছে, ভিতর ঢুকে গেছে, ভিতর ঢুকে গেছে। তো ওটা একটা সাপের মতো কিছু একটা পেছন দিক দিয়ে গেল, দেখলে? সামনের দিক দিয়ে না। আবার একটা পাওয়া গেছে কিছু একটা তারা মাছ। তো চলো গাইস, এই দেখো, এই দেখো এটা মারা গেছে, দেখো কই, এই যে তারা মাছ দেখো, একদম অরিজিনাল জলের মধ্যে।
তারা মাছ এটা মারা গেছে, এটা হ্যাঁ তারা মাছ, তারা মাছ যেটা বলা হয়।
গাইস আমাদের এখানে ঘোরা মোটামুটি কমপ্লিট। আর কিছু কিছু দেখো লোক এখনো কিন্তু স্নান করছে দেখো জলের মধ্যে, দেখো ফরেনার দেখো। তো আমরা এখন যাব হচ্ছে, আমরা এখন যাব একদম উপরে ওই সাইডটা, ওইখানে ওইখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া।
বেলে আছে, ভোলা আছে, কমপ্লেট আছে।
ছেলে মারবে কিন্তু,
দেখো গাইস, ও তো গাইস আমরা এখন হচ্ছে চলে এসেছি মাছ নিয়ে, আর এখন রান্না করা হবে এখানে। এই যে রান্নার জায়গা, মাছটা নিয়ে মাছটা নিয়ে। তো এই যে হচ্ছে এইখানে বসে খাওয়া দাওয়া করার জায়গা। কত কিলো শুনে না, শুনে নাও, পার কেজি দুশো টাকা। এখন আমরা বসে আছি হচ্ছে একটা রেস্টুরেন্টের নিচে, আর এখানে ম্যাগি বানানোর জন্য দেখো ওটার জন্য ম্যাগি বানাবে। তো ম্যাগি বানানোর জন্য এখানে রয়েছি। আর এরপরে আমরা মাছ, যে কাঁকড়ার মাছ কিনেছি সেটা ফ্রাই করতে দেওয়া হয়েছে ওই সাইডটা, একদম লাস্টের ওই সাইডটায়। এখান থেকে রান্না করে নিয়ে যাবো রাতের জন্য। তো ব্লগ কিন্তু আসছে, ভালো ভালো ব্লগ আসবে, কালকে দুটো ব্লগ আসবে। তো আজকে আমরা এখানে রান্না করছি, সেই রান্নার ওখানে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো রান্নাটা কেমন করে কি করছে। তো গাইজ আমাদের আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যে ব্যক্তিটা রান্না করেছে সেই যে দেখো ঘেমে চড়ে পুরো একদম জল হয়ে গেছে।
না ভিডিও করছি তো আমি।
তো কালুদা, এদের কালুদা সঙ্গে হেল্পারি হেল্পারি করেছে।
এই রিসোর্টটা আমার, এই রিসোর্টটা আমার।
ও আচ্ছা, তোমারই তো। আচ্ছা, তো এবার আমাদের খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ভিডিওটা কালকে দেবো।
চলো কি রান্না হয়েছে, চলো এবার খাওয়া দাওয়া করা যাক
এই ব্লগের জন্য পালাই চলে যাবো, বুঝলে তো?
বলকের জন্যই। তো চলো খাওয়া দাওয়া করতে। এই যে এই রিসোর্টটা আমরা মানে এখানে বসে রান্না রান্না করেছি, আর রান্না করেছে রান্না করেছে হচ্ছে টুকি। তো চলো খাওয়া দাওয়া করা যাক, আর দেখি কি কি রান্না করলো, খাওয়া দাওয়া করা হোক, তো দেখতে থাকো।